স্ত্রীকে কষ্ট দিবেন না, কারণ স্ত্রীদের দুনিয়াটা খুব ছোট হয়। আর এই ছোট্ট দুনিয়াটি স্বামী দিয়ে শুরু হয়, আবার সেই স্বামী দিয়েই শেষ হয়। মনে রাখবেন, একজন স্ত্রী সবার দেওয়া কষ্ট সহ্য করতে পারলেও সে তার স্বামীর দেওয়া কষ্ট কখনোই সহ্য করতে পারে না। একজন স্ত্রী তার স্বামীর উপর সবচেয়ে বেশি আশা এবং ভরসা করে। তার পুরো জীবন ভালোবাসা এবং আত্মত্যাগ একমাত্র স্বামীকে কেন্দ্র করেই আবর্তিত হয়। স্ত্রীর দুনিয়াটা কেন ছোট, চলেন জেনে নেই। একজন স্ত্রী নিজের পরিবার, বন্ধু বান্ধব, এমনকি অনেক স্বপ্নকে স্বামীর জীবনকে নিজের জীবনের অংশ হিসাবে গ্রহণ করে নেয়। তিনি তার সুখ, দুঃখ, আশা এবং স্বপ্ন সবকিছুই এই একটা মানুষের সঙ্গে ভাগ করেন। একজন স্ত্রীর কাছে তার স্বামীর ভালোবাসা, যত্ন, সম্মান সবচেয়ে বেশি মূল্যবান। কেন স্বামীর দেওয়া কষ্ট স্ত্রীর মনে সবচেয়ে বেশি আঘাত করে? দেখেন, স্ত্রীর জন্য স্বামী শুধুই কেবল একজন জীবনসঙ্গী নন, বরং তিনি তার নিরাপত্তা, সম্মান এবং মানসিক শান্তির প্রতীক। আর এই কারণেই যখন তার স্বামী তাকে কষ্ট দেন, আঘাত দেন, সেটা তার হৃদয়ে গভীরভাবে বেঁধে যায়। কারণ হচ্ছে সেই বিশ্বাস ও ভালোবাসায় আঘাত লাগে। আপনি হয়তো জানেন যে প্রবাদে একটি কথা আছে, যে ব্যক্তি তার নিজের স্ত্রীকে সম্মান করে সে নিজেকেও সম্মানিত করে। তাই স্ত্রীর প্রতি ভালোবাসা, সম্মান এবং যত্ন প্রদর্শন করা একজন স্বামীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। ছোট ছোট কাজও মনোযোগ দিয়ে স্ত্রীকে সুখী রাখা যায়, যা আপনার দাম্পত্য জীবনে শান্তি এবং বরকত বয়ে আনে। মহান আল্লাহ স্বামী স্ত্রী সবাইকে হেদায়ত ও হেফাজত করুক। আমিন।